আপনি কেন করবেন সবার সাথে ভালো ব্যবহার? আপনার কি দায় পড়েছে ভালো ব্যবহার করবার? এ কথা যদি ভেবে থাকেন তাহলে একটা গল্প বলি শুনুন। দুষ্টুমি করার জন্য মায়ের কাছে বকা খেয়ে এক ছেলের খুব রাগ হলো। দৌড়ে বাসা থেকে বেরিয়ে বাসার উল্টো দিকে টিলাটার চূড়ায় উঠে গেল সে এবং সেখান থেকে চেঁচিয়ে মাকে বলল, I hate you, I hate you. যেহেতু জায়গাটা ফাঁকা, প্রতিধ্বনি হলো I hate you, I hate you. ছেলেটি আগে কখনো প্রতিধ্বনি শোনেনি, ভয় পেয়ে গেল। সে এক দৌড়ে মায়ের কাছে ফিরে গিয়ে বলল, জানো মা, ওই পাহাড়ে না একটা দুষ্টু লোক আছে, আমাকে বলল I hate you. মা ব্যাপারটা বুঝে ফেলল। ছেলেকে বলল, তুমি আবার ওই পাহাড়ে যাও, এবার বলো I love you. ছেলেটি আবার দৌড়ে টিলার উপর উঠে গিয়ে তাই করলো। এবার প্রতিধ্বনি ফেরত এলো, I love you, I love you. এই ছোট্ট ঘটনাটি ওই ছোট্ট ছেলেটিকে সারা জীবনের জন্য একটা জিনিস শিখিয়ে দিল, জীবন হলো প্রতিধ্বনির মতো, আমরা যা দেব জীবন আমাদের তাই ফেরত দেবে। ভালোবাসা দিলে ভালোবাসা আর ঘৃণা দিলে ঘৃণা। সারাদিন সর্বক্ষণ আপনি যদি অন্যের সমালোচনায় ব্যস্ত থাকেন, অন্যের দোষ ত্রুটি খোঁজায় ব্যস্ত থাকেন এবং অন্যদের ভালো কোনো দিকই দেখতে না পান, তাহলে অন্যরা কি করবে জানেন? একদম ঠিক ধরেছেন, অন্যরাও সারাদিন ধরে আপনি যা যা করেছেন আপনাকে নিয়েও তাই তাই করবে। আর আপনি যদি এর উল্টোটা করতে পারেন, অর্থাৎ অন্যদের ভালো দিকটি নিয়ে ভাবতে পারেন, বলতে পারেন, তখন অন্যরাও সেটাই করবে আপনাকে নিয়ে। প্রকৃতি এভাবেই নেগেটিভিটি এবং পজিটিভিটির সমতা বজায় রাখে।